জিনিস মাথায় রাখবেন এই ভারতবর্ষে যখন থেকে મોદી এসেছে 2011 সালে যখন মমতা ক্ষমতা এসেছে এই মোদি আর মমতার যোগ সূত্রে ভারতবর্ষের মানুষ পশ্চিম বাংলার মানুষ আজকে হারা আজকে ভ্যান চালক থেকে শুরু করে অটো চালক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে সমস্ত মানুষ আজকে দিশাহারা যে পরিমাণে দ্রব্য মূল্য বৃদ্ধি পাচ্ছে মানুষের প্রত্যেকটা মুহূর্তে কাজ কাম বাদ দিয়ে হাতে ব্যাগ নিয়ে কাগজপত্র নিয়ে ছোটাছুটি করতে হচ্ছে আজকে নরেন্দ্র মোদী ওদিকে দেশ বিক্রি করে দিচ্ছে হাজার হাজার কোটি টাকা নরেন্দ্র মোদী দেশ বিক্রি করে দিচ্ছে আপনারা ভালো করে খেয়াল রাখবেন এবং দেশের টাকা ওই গুজরাটের মোদি নামধারীদের দিয়ে বাইরে করে দিচ্ছে আর এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলাটাকে বিক্রি করে দিচ্ছে একটার পর একটা খেলামালা দিয়ে কখনো রাজনীতি হয় না বন্ধ এবং অভিনেতাদের দিয়ে কখনো রাজনীতি হয় না ছাগলে যদি আজকে নাঙল দিতে পারত গরুর প্রয়োজন হতো না ছাগল কম খায় খায় গরু বেশি মানুষ ছাগলকে দিয়েই মাঠে নাঙল দিত এই মমতা রাজনীতি শুরু করেছে একেবারে জগন্য রাজনীতি গুন্ডাদের হাতে ছেড়ে দিয়েছে আমরা জানি দু সালে আগে এই পশ্চিম বাংলা সিপিএম চৌত্রিশ বছর শাসন করেছিল তাদের ভুল ছিল না অবশ্যই ভুল ছিল একটা জিনিস মাথায় রাখবেন রাজনীতির মধ্যে বহু মানুষ থাকে আর আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত দুষ্কৃতি চোর ডাকাত গুন্ডা ধর্ষণকারী লুটেরা তাদের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে টিকিট দিয়ে তাদেরকে জিতিয়েছে

এই উপনির্বাচনকে কেন্দ্র করে দুটো একটা কথা বলছি দেখুন এই তেরোই নভেম্বর উপনির্বাচনের এই ভোটটা তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেলে দেওয়া ভোট নয় কিন্তু এবং এই বিজেপি এসে যাবে এমন ভোট নয় কিন্তু এই তেরোই যে উপনির্বাচনটা আছে আমি একটা কথা সকলকে বলতে চাই বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত ভাইরা আছেন আছেন যারা আরো বিধানসভার নেতাদের বলছি অন্তত একটা ভালো কাজ করেন এই ভোটে আপনারা তো যোগ্য ছিলেন আপনাদের তো প্রার্থী করেনি আপনারা তো আরো আর ভূমিপুত্র ছিলেন আপনারাই পোস্টার মেরেছিলেন আপনাদের কোন মূল্য দেয়নি মুখ্যমন্ত্রী তাই আপনাদের বলছি আপনারা আমাদের সঙ্গে সঙ্গ দিয়ে এই ভোটে এই বাম সমর্থিত আইসেবেল এর ক্যান্ডিডেট ইসলাম তিনি একজন হাইকোর্টের অ্যাডভোকেট নম্র সভ্য ভদ্র মানুষ তাকে একটা ভোট দিয়ে আপনিও দিদিমণিকে জানিয়ে দেন যে আমার বিধানসভায় আমরা আপনাকে দুহাত ভোট দিয়েছি আপনি বাইরের প্রার্থী দিয়েছিলেন তবু ভোট দিয়েছি তাকে আমরা দেখা পাইনি বাঘের সময় ভাগ নিয়ে চলে গেছে আজকে তিনি মারা তার ছেলে এতটুকু যোগ্য নয় রাজনীতিতে তবু আপনি তাকে প্রার্থী করেছেন আমাদের আরো আর ভূমিপুত্র আমরা যোগ্য আছি আমাদেরকে টিকিট দেননি এই ভোটে আপনারাও আমাদের সঙ্গে সঙ্গ দিয়ে আপনার দিদিকে বার্তা দেন দিদিমণি ভূমিপুত্র দেননি দেখেন আপনাকে হারিয়ে দিয়েছি আগামী দিন আপনাদের ভালো হবে সেই বার্তা দিয়ে সকলকে অভিনন্দন জানিয়ে